আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু এবার ক্রেতাকে সঙ্গে নিয়ে অভিযান দিলেন ভক্ত অধিকারের কর্মকর্তা দেখেন কি অভিযোগ করল ক্রেতা আসলে মূলত সারা দেশেই সিন্ডিকেট চলতেছে বাংলাদেশ এমন একটা রাষ্ট্র এই রাষ্ট্রদের মতো সিন্ডিকেট পৃথিবীর কোন ইতিহাসে কোথাও নাই প্রত্যেকটা মালে সিন্ডিকেট আছেই আছে তো দেখেন ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনাদের মতামত জানাবেন

বাম পাশে না ডান পাশে আলাইকুম ভালো আছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর সয়াবিন তেল কত করে বিক্রয় করছেন আটশো পঞ্চাশ সত্য রসিদ দিচ্ছেন কাউকে আজকে বিক্রি করেছেন দেখান ক্যাশ বইটা দেখান

যে এমআরপি থেকে বেশি মূল্য নিয়েছেন অপরাধ হয়েছে ভুক্তাধিকার সংরক্ষণ আইন আপনি স্বীকার করেন যে টাকাটা অতিরিক্তর কাছ থেকে নিয়েছেন ওই টাকাটা আপনাকে ব্যাক করে দেন অবশ্যই আর এর বাইরে আপনাকে ভুক্তাধিকার সংরক্ষণ আইন অনুযায়ী হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো 1 টাকা বেশি নিলেও সেটা কিন্তু দাপ্তরিক মূল্যের থেকে বেশি নেওয়া যাবে না

গুরুত্ব জানলে না গায়ের মূল্য বল হচ্ছে দাম 800 টাকা যে বাজারে তেল পাওয়া যাচ্ছে না আর গায়ের মূল্য হচ্ছে 852 দেখছি কিন্তু 860 টাকা আমার কাছে আর কিছু চাইছি আর 860 টাকা হয় আমি 860 টাকাই দিয়ে আমি নিয়ে নিছি পরবর্তী ঘটনা কি করতে পরবর্তী ঘটনা হচ্ছে আমি চলে যাচ্ছিলাম স্যার সামনে আমার টাকা আমি সালাম দিলাম তো স্যার জিজ্ঞেস করলো দাম কত আমি বললাম যে আটশো ষাট টাকা দিয়ে পাঁচ লিটার রূপচা তেল নিয়েছি তো স্যার বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে আপনার কাছে তো বেশি নিছে দোকানে চলেন না পরে আমি আমাকে নিয়ে আসলো আমি এখানে এসে তাদের সাথে কথা বললাম আমাকে দশ টাকা ফেরত দিয়েছে আর বললো যে যেটা গায়ের রেট ওইটাই একটু বিক্রি করবে হ্যাঁ পানিশমেন্ট হয়েছে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে ভক্তদের সন্তুষ্ট মানে এই ধরনের মানে উদ্যোগই চাই সবসময় কারণ এই এই ধরনের আমরা হচ্ছে বাসায় সবসময় দেখি হ্যাঁ টিভিতে সবসময় দেখি যে বিভিন্ন জায়গায় উদ্যোগ নেওয়া হয় সব জায়গায় কিন্তু নেওয়া হয় না তো সাপারার আমরাই হই সাধারণ মানুষ আমরা আপনি তো দেখছেন আমার দায়িত্ব ছিল যে আমি আর এটা বর্জন করে মানে আমার এভাবে নেওয়া উচিত হয় না কিন্তু আমার বাসায় তেল নেই আমার তো নিতেই হবে বাট এই ধরনের উদ্যোগকে খুবই মানে স্বাগত জানাই এবং চাই যে সব জায়গায় এই ধরনের উদ্যোগটা থাকুক সবসময় এই ধরনের উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং সবসময় চাই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকুক এই যে দ্রব্যমূল্য নিয়ে যে একটা সিন্ডিকেট তৈরি করে রোজার মাস আসতেছে দেখবেন যে সব জায়গায় সবকিছু উধাও হয়ে যায় দামটা বেড়ে যায় আমরা সাধারণ মানুষ প্রতিবাদ করলেও এটা কোনো মানে ইয়া পাই না মানে কোনো ভালো সুবিধা পায় না বা আমরা এটার কার্যকারিতা পাই না তো আমরা চাই সবসময় এই ধরনের উদ্যোগ থাকুক এবং সাধারণ মানুষ যেন কিনতে পারে এবং ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এই ধরনের উদ্যোগকে আমরা সবসময় সরকারের কাছে এটুকু চাই এবং আপনাদের মাধ্যমে এইটুকু আপনাদের কাছেও আমরা উদ্যোগটাকে চলমান রাখার জন্য আহ্বান জানাই বক্তাদের কাছ থেকে বেশি মূল্য রাখবেন না ঠিক আছে এমআরপি মার পিজাটা দেওয়া থাকবে সেটাই রাখবেন এবং ভক্তদের সঙ্গে বিনয়ী আচরণ করবেন